What's up guys, this is me M S Rahad Sheikh and welcome to my official YouTube channel M S Rahad Sheikh and welcome to my another video guys. তো আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে ভিডিওটি এখন শুরু করতেছি। তো গাইস আশা করি সবাই ভালো আছেন, আর আমি কিন্তু ভালো নেই। কেন জানেন গাইস? তার একটা কারণ হচ্ছে এই যে ভুটায় ভিডিও করতেছি গাইস, আজকে আমার সাথে আর কেউ নাই। এই দেখেন দাঁড়াইলে কতক্ষণ দেখছেন, তার কারণে আপনাদের জন্য আমার ভুটায় ভিডিও করা লাগতেছে গাইস। তো তাড়াতাড়ি এই ভিডিওটি দেখতেছেন যারা এখনো লাইক করেননি, ভিডিও দেখে লাইক দিয়ে দিন গাইস। আর গাইস শুরুতেই বলে দিই গাইস, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ গাইস। আর যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন। ঠিক আছে গাইস, আপনারা সাবস্ক্রাইব করে থাকেন, আমি ভিডিও বানাতে থাকি গাইস। আর দেখেন এই যে আজকে বেরিয়ে পড়ছি একেবারে হুরাক ভাবে গাইজ। বাইরে বৃষ্টি হচ্ছিল, যার কারণে সকালে বেরোইতে পারি নাই, আর এখন বেরোয় পড়ছি। দেখেন শার্ট পরছে একটা চিপা চাপা হাফ শার্ট গাইজ, গানে আছে না একটা চিপা চাপা হাফ শার্ট, আর প্যান্ট পরছি দেখেন গাইজ, এক সাইড ঠিক আছে, এক সাইড ঠিক আছে গাইজ, আর এক সাইড দেখেন পুরো জিগজ্যাগ, বুঝছেন? আর একটা কেস পরে যাই হোক এভাবে বেরিয়ে পড়ছি। তো যাই হোক গাইজ, দেখতেই পারলেন যে একেবারে জিগজ্যাগ অবস্থা, রং চটা জিন্সের প্যান্ট পরা আর পায়ে আছে কেস গাইজ, রং চটা জিন্সের প্যান্ট পরা। এই গানটি যে যে শুনছেন কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে যাবেন গাইজ। আর দেখতেই পারতেছেন আপনাদের ফার্স্টে দেখাইছি আমি যে একটি ছাউনিতে আছি, আসলে অমায়িক চমৎকার করে এই ছাউনিটা বানাইছি জাস্ট আড্ডা দেওয়ার জন্য চরম গাইজ, আপনাদের দেখাই দিলাম গাইজ। তো চলেন আরেক জায়গায় নিয়ে যাই। তো গাইজ এখানে চলে আসলাম আরেকটি প্লেসে গাইজ। তো এখানে দেখতেছি তো কেউই নাই আশেপাশে গাইজ, পুরাই ফাঁকা। তো যাই হোক ভিডিও বানানোর জন্য বেটার হয়েছে গাইজ। তো ওটা ব্যাপার না গাইজ, আমি আছি এখন এই মুহূর্তে, এটা হচ্ছে উপজেলা রূপসা ভূমি অফিস গাইজ, ভূমি অফিস, ভূমি অফিসে এটা হচ্ছে রূপসা উপজেলার ভিতরে আছি আমি গাইজ। তো গাইজ দেখাই দিলাম আপনাদেরকে ভূমি অফিসটা, ওই যে ওইখানে পুরো ডিটেলস হিসেবে গাইজ। আর এখানে দেখাচ্ছিলাম যে বট গাছটা গাইজ, এই যে এখানে ইট দিয়ে গাঁথা আছে গাইজ সম্পূর্ণ। আর বট গাছটা আসলে বিশাল বড় সাইজ গাইজ। বট গাছ নাই বা দেখি গাইজ, তারপর বলবেন যে ভুলভাল ভিডিও করে, ভিডিও বাদ দিয়ে অন্য ভিডিও দেখি গাইজ। তো গাইজ দেখতেই পারতেছেন যে সেই সময় আমি একা ক্যামেরা ধরছিলাম গাইজ, এখনও আমি একা আছি। যাই হোক কোনো ব্যাপার না, ব্লগের জন্য এটাও ভালো হয়েছে গাইজ। আর আপনারা সাথে আছেন এটাই, আর কমেন্টসে জানাই দিন গাইজ আছি, এটাতেই অনেক গাইজ। আর গাইজ আমি একটু এটার ভিতরে ঘুরে ফিরে একটু ওয়েদারটা সৌন্দর্যটা উপভোগ করি, আপনারা ততক্ষণে এর ভিতরের সৌন্দর্যটা আপনারা সিনেমেটিক ভিউয়ে দেখে আসেন গাইজ।
আর গাইজ এখানে যে সৌন্দর্যটা আপনারা দেখতে পারতেছেন পুরোটুকুই আসলে প্রাকৃতিক সৌন্দর্য গাইজ। আর মেন হচ্ছে যে গাছটা দেখতে পারতেছেন, এই গাছটা মানে এরকম গাছ আসলে অনেক সুন্দর লাগে। আর এখানে বিশেষত হচ্ছে এখানে যে টিন দিয়ে বাতা দিয়ে আসলে ছাউনির মতো একটা সুন্দর অমায়িক প্লেস করছে গাইজ। আর হচ্ছে এই রোডটা দিয়ে আসলে হাঁটলেও আসলে একটা অন্যরকম অনুভূতি আসে। আর পাশেই আছে গাইজ এখানে উপজেলা নির্বাচন অফিসারের কার্যালয়। তো এইখান থেকে যতটুকু ছিল দেখা
গাইজ আমি যে সাইডে আছি এদিকে যতটুকু পারলাম আমি দেখালাম গাইজ। আর ওই দিকে আরও আছে গাইজ, ওই দিক দিয়ে রোড চলে গেছে গাইজ। তো এখন আর ওই দিকে যাওয়া সম্ভব না গাইজ, ওই দিক দিয়ে আসলে এরিয়াটা বিশাল বড় গাইজ। তো যাই হোক, আশা করি ওয়েদারের ভিডিও আপনারা যারা ওয়েদারকে ভালোবাসেন, গাছপালা, তাদের অবশ্যই ভালো লেগেছে গাইজ। আর গাইজ এইখানে আরেকটা চমৎকার জিনিস আছে, এখানে পুকুর আছে গাইজ। পুকুরের সাইডটা একটু দেখাই।
আর গাইজ পুকুরে তো দুপুরবেলা এখন সবাই গোসল করতেছে, রোদ্রে আসলে পুকুরের ওয়েদারটা আসলে দারুণ লাগতেছে। ওই পারে আছে ঘাট, ওইখানেই বেশিরভাগ ছেলেপেলে গোসল করতেছে। তো গাইজ আসলে চমৎকার।
আর গাইজ আজকের ভিডিওটি এই পর্যন্ত গাইজ। আর যাদের যাদের আসলে ওয়েদারের প্রাকৃতিক ভিডিওটি ভালো লাগে গাইজ, তারা অবশ্যই কমেন্টস করে যাবেন ভিডিওটি কেমন হলো গাইজ। আর গাইজ এরকম ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে ওয়েদার নিয়ে ভিডিও বানান, তো অবশ্যই এই ধরনের ভিডিও বানাবো গাইজ। আর গাইজ আপনারা একটু সাপোর্ট করেন গাইজ, অবশ্যই অবশ্যই যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন গাইজ, আর ভিডিওটি শেয়ার করে দেন। আর গাইজ আমার তো মনেই যায় না যে ভিডিওটা অফ করি গাইজ, আমার তো মনে হয় যে সারাদিন ভিডিও বানাই গাইজ। তো আপনাদের জন্য গাইজ আপনারা যদি সাপোর্ট করে যান এইভাবেই ডেলি তো লাগে পাঁচটা ভিডিও আপলোড হবে গাইজ। তো আপনাদের সাপোর্টের উপর গাইজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন পরবর্তী ভিডিও পেতে হলে গাইজ। তো thanks for watching this video guys, Allah Hafiz.